kose দেখি 2-এর 7 নম্বর অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটায়? বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে আমাকে হিসাব করে বের করতে বলেছে। দেখো অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। সুদের হার শুধু আমাকে বলে দিয়েছে, বছরটা বলে দেয়নি, আমাকে আসলটা বলে দেয়নি, সুদটা বলে দেয়নি, আমাকে কিন্তু শুধুমাত্র সুদের হার বলে দিয়েছে, যেখান থেকে আমাকে বছর বের করতে বলেছে। আচ্ছা, এখানে আমাকে আসল বলে দেয়নি, তো আমি এখানে আসলটা ধরে নিতে পারবো। তো ধরি আসল বা মূলধন যেটা খুশি লিখতে পারো হলো এক্স টাকা হলো। এবার দেখো কি বলেছে যে বার্ষিক সরল 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। আচ্ছা, দ্বিগুণ হওয়া মানে কি? মানে আমি যদি ব্যাংকে 100 টাকা রাখি তাহলে আমি কিছু বছর পর সেটা আমি 200 টাকা পাচ্ছি। মানে আমি যদি 100 টাকা রাখি তার ডবল টাকা পাবো, তাই তো? 2 গুণ 100 টাকা পাবো। মানে এই যে 200 টাকাটা যে আমি পাচ্ছি এটা কি সুদ আসল না সুদ আসল? অবভিয়াসলি সুদ আসল। তাহলে যদি আমার আসল এক্স টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? তাহলে সুদ আসল হবে 2 গুণ এক্স মানে 2x টাকা, তাই তো? তাহলে আমরা আসল জানি, সুদ আসল জানি, এখান থেকে সুদটা বের করতে পারবো। তাহলে অতএব সুদ হবে কত? 2x minus x equal to x টাকা হয়ে গেল। তাহলে আমরা আসল জেনে গেলাম এক্স টাকা, সুদ জানি 2x টাকা, তাই তো? আসল এক্স টাকা, সুদ এক্স টাকা। তো সময় টি জানি না, আর সুদের হার যেটা আর দিয়ে প্রকাশ করি সেটা কত বলেছে আমাকে? 6%। আমাকে বের করতে হবে আসল, এই আমাকে সময় বের করতে হবে, তাই তো? তাহলে আমরা যা সূত্রটা খালি দিই এবার। দেখো এখানে আমি লিখি, আমরা জানি কি জানি, I equal to PTR by 100। এবার আই কত আমার? আই হচ্ছে গিয়ে এক্স, আসল কত? আসলও এক্স। সময় আমরা জানি না, তাই তো? সময়টা টি রাখি। আর হচ্ছে গিয়ে 6/100। আমাকে সময় বের করতে হবে, মানে টি এর মান বের করতে হবে। তাহলে টি বাদ দিয়ে সময় পাশে চলে আসি। তাহলে এক্স ইকুয়াল টু 100, এই এক্সের দিকে আসলে নিচে চলে আসবে আর 6টার দিকে আসলে নিচে চলে আসবে, ইকুয়াল টু টি। এই এক্স এক্স কেটে দাও, 2 দিয়ে কাটো 50, 2 দিয়ে কাটলে 3, তাহলে কত পাচ্ছি? 50/3 ইকুয়াল টু টি, বা বলতে পারি হচ্ছে গিয়ে টি ইকুয়াল টু কত? 50/3। বা 3 দিয়ে 50কে ভাগ করো, কত হয়? 3 একে 3, 2 0, 3 6 18, 2, তাহলে কত পাচ্ছি? 16.23 বছর। তাহলে আমাদের সময় কত? 16.23 বছর। তাহলে এত বছরে আমার কী হবে? টাকাটা দ্বিগুণ হবে।